হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুন্দর একটা লেহেঙ্গা কাটিং। তো এটা হচ্ছে শাড়ি, শাড়ি দিয়ে তোমরা কিভাবে লেহেঙ্গা কাটিং করবে সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি আগে দেখিয়ে দিচ্ছি, দেখো যে শাড়িটার কোনখানটা তোমরা কাটিং করবে। এটা হচ্ছে আঁচলটা আর এইটা হচ্ছে বডি সাইডটা, মানে যেখানটা কুচি হয়। শাড়িটা একবার দেখো, শাড়িটা প্রচণ্ড হেভি। আর এই যে এই নিচে এই ডিজাইনগুলো, এই পুরো ডিজাইনটাই আমি লেহেঙ্গার মধ্যে ইউজ করব। আর এই সাইডটা দেখো, এই যে যেই সাইডটা একদম প্লেন পাড়া আছে, এই সাইডটা আমি কাটিং করে দেবো। শুধু ডিজাইনটা আছে যেটা, সেই পার্টটুকুই আমি রাখবো। এই নেভি ব্লু কালারটা যেটা আছে পার্টটা, সেইটুকু আমি রাখবো। আর এই যে এই আঁচলটা, এই আঁচলটা বাদ দিয়ে আমি পরে ব্লাউজ আর এর ওড়না তৈরি করব। তো আমি কাটিং করে নিচ্ছি। দেখো ব্লু কালারের যেই পার্টটা, শুধু সেই পার্টটুকুই রেখেছি। এটা আড়াই মিটার মতন আছে। আর এই যে আঁচলটা আমি বাদ দিয়ে দিয়েছি, আঁচলটা দিয়ে আমি ওড়না আর ব্লাউজ তৈরি করব, ওইটা পরের পার্টে দেখাবো। তো আজকে দেখাচ্ছি দেখো লেহেঙ্গাটা তোমরা কিভাবে কাটিং করবে। প্রথমে দুটো ভাঁজে ভাঁজ করে নিচ্ছি দেখো, তারপর আবার আরেকটা ভাঁজ করে নেব। মোট এটার ভাঁজ হবে কিন্তু ষোলোটা। তো আমি দেখো ভাঁজ করে নিয়েছি, একবার গুনে দেখাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোটা পার্ট আছে। এবার মাপটা ঠিক কিভাবে নেবে দেখো, প্রথমে আমি লম্বাটা নেব। তো এই লম্বাটা আমি রাখবো আঠাশ ইঞ্চি। আর দেখো এখানটা বেল হবে, বেলটা আমি তিন ইঞ্চি মতন বাদ দিয়ে মাপটা নিলাম, তাহলে টোটাল নিলাম আমি পঁচিশ ইঞ্চি। এটা বাচ্চা ছোট মেয়ের বানাচ্ছে, তোমরা যদি বড় কেউ বানাও তো অবশ্যই একটা পুরো শাড়ি লাগবে। আর এভাবেই ঠিক মাপ নিয়ে বানাবে, কোনো রকম সমস্যা হবে না। তো দেখো আমি এক্সট্রাটা বাদ দিয়ে দিয়েছি। এবার দেখো মাপ নেবে ঠিক কি করে কোমরে। কোমরের মাপ হচ্ছে কুড়ি, কুড়িকে ষোলো দিয়ে ভাগ করব, কারণ ষোলোটা ভাঁজে ভাঁজ করা আছে বলে ষোলো দিয়ে ভাগ করব। তাহলে দেখো ষোলো দিয়ে ভাগ করলে হচ্ছে দেড় ইঞ্চি। তাহলে আমি ফিতেটা রেখে আগে মাঝখানে দাগ দিয়ে দেবো। দিয়ে দেখো দেড় ইঞ্চি হচ্ছে, তার সাথে আবার এক যোগ করলাম, তাহলে হলো আড়াই। এবার এই আড়াইটাকে নেব দেখো ঠিক করে এই সাইড থেকে দেড় ইঞ্চির কম নেবো, মানে এক ইঞ্চি তিন সুতো, আর এই সাইড থেকেও এক ইঞ্চি তিন সুতো, যেন ওপরের মাপটা যেন আড়াই ইঞ্চির মধ্যেই থাকে, আর এক সুতো বেশি কম হলে কোনো অসুবিধা নেই। এবার দেখো নিচ থেকে একটা মাপ নেবো। নিচ থেকে আমি এখানে তেরো ইঞ্চিতে দাগ দিলাম। এটা যদি বড়দের বানিয়ে থাকো তো অবশ্যই সতেরো বা পনেরোর মধ্যে দাগ দেবে। তো এবার দেখো, এবার আমি ওপর থেকে এই নিচ পর্যন্ত ত্রিভুজের মতন মিলিয়ে নেব। ওপরের যা যা মাপ নিয়েছি সেই মাপের সাথে নিচ পর্যন্ত মিলিয়ে নিচ্ছি দেখো। আর এই লেহেঙ্গাটা আমি ছোট মেয়ের বানাচ্ছি, কিন্তু তোমরা যদি বড়দের বানিয়ে থাকো তো মাপ কিন্তু একই থাকবে, কোনো রকমই কম বেশি হবে না, এভাবেই ঠিক মাপ নেবে। তো দেখো এই সাইডে যে মাপের এক্সট্রা কাপড় ছিল সেই এক্সট্রা কাপড়গুলো আমি কাটিং করে দিচ্ছি। এক্সট্রা কাপড়গুলো দেখো কাটিং করে দিয়েছি। এবার আমি একটু সমান করে কাটিং করে নেব। এবার দেখো আমি দেখাচ্ছি যে ঠিক কটা পার্ট। প্রথমে দেখো আমি এক সাইডের পার্টটা দেখাচ্ছি, দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আর এটা দুটো ভাঁজে আছে, তাহলে ষোলোটা টোটাল। আশা করি মাপটা তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো এই লেহেঙ্গাটা সেলাই করব। তো আমি সেলাই কিভাবে করছি দেখো, এই যে এই দুটো পার্ট আছে, একটা পার্টের ওপর আরেকটা পার্ট রাখবো, সমান করে রাখবে, দিয়ে ওপর থেকে হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাই দেবো। একদম ওপর থেকে সোজা দিয়ে একদম নিচে একদম সেলাইটা যেন মিলে যায়। তো কিভাবে আমি সেলাই করছি সেটা একবার দেখো। তো দেখো আমি মেশিনে চলে এসেছি। এবার দুটোকে সমান ভাঁজে ভাঁজ করব, দুটো পার্ট। এবার ওপর থেকে নিয়ে হাফ ইঞ্চি মতন প্রথমে সেলাই দেবো। হাফ ইঞ্চি বাদ দিয়ে দেখো সেলাই দিচ্ছি। এবার যত নিচের দিকে নামবো একদম সেলাইটা একদম হাফ ইঞ্চি থেকেও কমিয়ে দেবো, এক সুতো এরকম করে আমি সেলাই দিলাম, আর পাটটার আগে পর্যন্ত সেলাই দিলাম। তো দেখো এভাবে সেলাই দিয়ে দিয়েছি। শুধুমাত্র এই যে মোটা চওড়া পাটটা দেখছো সেই পাটটার কাছে সেলাই দিইনি। তো এভাবে আমি প্রত্যেকটা পাট সেলাই করে নেব। একটার ওপরে একটা রাখবো দেখো, দিয়ে জয়েন্ট করে নেবো। তো প্রত্যেকটা পার্ট আমি সেলাই করে দেখাচ্ছি দেখো। দেখো আমি সেলাই করে নিয়েছি। এবার দেখো একদম ধারের পার্ট দুটো, এই পার্ট দুটো সেলাই করব।
তো এই ধারের পার্টটা দেখো হাফ ইঞ্চি বাদ দিয়ে পুরোটাই সেলাই করব। আর এইটা শেষের পার্ট, তার জন্যে ভালো করে দুবার সেলাই দিয়ে দেবো যাতে পরবর্তীকালে না খোলে। আর এই স্টোনগুলো দেখো অবশ্যই কিন্তু দেখে শুনে করবে, কারণ ছুঁচ ভেঙে যায়। তো দেখো আমি সেলাই করে নিয়েছি, সাইডটাও একদম সেলাই করে দিয়েছি। এবার দেখো আমি পুরোটাই দেখাচ্ছি। এই যে লেহেঙ্গাটা বুঝতে পেরেছো নিশ্চয়ই কতটা ঘের, এটা মাত্র আড়াই মিটারেরও কম আছে, তার মধ্যে এত ঘের। দেখো এর ভেতরে লাইলিংটা কিভাবে কাটিং করবে সেটা দেখাচ্ছি। দেখো তো এই লাইলিংটা আছে দু মিটার, দু মিটারের মধ্যে দেখো আমি কাটিং করব। আর বড়দের বানালে এই লাইলিংটা তিন মিটার লাগবে। তো দেখো প্রথমে আমি দুটো ভাঁজে ভাঁজ করে নিচ্ছি, দুটো ভাঁজে ভাঁজ করে নিয়েছি দেখো এই যে। এবার দেখো এই জয়েন্ট সাইড থেকে নিয়ে এভাবে কোনাভাবে ভাঁজ করব, কোনা করে দেখো ভাঁজ করে নিয়েছি। এবার আমব্রেলা কাটিং যেরকম হয় সেরকম মাপ নেবো। প্রথমে কোমরের মাপ নেবো, কোমর হচ্ছে কুড়ি, কুড়িকে চার দিয়ে ভাগ করব, কারণ চারটে ভাঁজে ভাঁজ আছে তার জন্যে, তাহলে চার পাঁচে হয় কুড়ি। তো দেখো ফিতেটাকে এভাবে চারবার ভাঁজ করলেই বুঝতে পারবে পাঁচ বেরিয়েছে দেখো। তো ওপর থেকে আমি পাঁচ ইঞ্চি নেবো কোমরের মাপ, আর এক্সট্রা নেবো না, কারণ আমব্রেলা কাটিং করলেই একটু ছাড় হয়েই যায়। এবার লম্বাটা নেবো, দেখো ওপর থেকে তিন ইঞ্চি বাদ দেবো আগে, তারপর আমি সেই মাপটা নিচ্ছি। তো আমি এখানে পঁচিশ ইঞ্চি করে পুরোটা নিলাম। তো পঁচিশ ইঞ্চি করে নিয়ে দেখো এরকম রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। এবার এটা আমি কাটিং করে নিচ্ছি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখো আমি কাটিং করে নিয়েছি। এবার কোমর বেলটা কিভাবে বার করবে দেখো। তো এখানে দেখো আমি কাটিং করে নিয়েছি। কোমর বেলটার লম্বা থাকবে সাত ইঞ্চি, কারণ এটা বেলটা হবে তিন ইঞ্চি, কিন্তু দুটো ভাঁজে ভাঁজ হবে, তার জন্যে ছয় ইঞ্চি থাকছে আর এক ইঞ্চি এক্সট্রা মতন। তো কোমর অনুযায়ী মাপ করে কাটিং করে নেবে বেলটা। তার উপরে আমি এই পাটটা বসাবো বেলটা বসানোর পর। তো দেখো সেলাই করবে কিভাবে, এক সাইডটা জয়েন্ট আছে আর এই সাইডটা ওপেন আছে, তাহলে ওপর থেকে তিন ইঞ্চি বাদ দিয়ে পুরোটা সেলাই করব। তো আমি সেলাই করে নিয়েছি, দেখো ওপর থেকে আমি তিন ইঞ্চি বাদ দিয়েছি। এবার যেই মেন লেহেঙ্গার কাপড়টা তার মধ্যে এই লেহেঙ্গাটা সেট করব। দেখো লাইনিংটা দেখো ভেতরের মধ্যে আমি সেট করে নিয়েছি। এবার গোল করে সেলাই দেবো। আর এই সাইডটা দেখো তিন ইঞ্চি মতন সেলাই খুলে দেবো। তো দেখো ওপরে আমি জয়েন্ট করে নিয়েছি ভেতরের লাইনিংটা, আর সাইডটা তিন ইঞ্চি বা দুই ইঞ্চি সুতোটা খুলে দিয়েছি। এবার দেখো এর উপরে বেলটা ঠিক কিভাবে বসাবে। তো আমি আগে দেখো বেলটা দেখাচ্ছি যে বেলটা তোমরা কিভাবে বসাবে। বেলটা নিয়ে নিয়েছি, দেখো এর উপরে পাটটা বসাবো। তো দেখো বেলটাকে আগে এক সাইডে ভাঁজ করে নেবো দুটো ভাঁজে, দিয়ে একটা সেলাই দিয়ে দেবো। তো দেখো আমি এখানে সেলাই দিয়ে দিয়েছি। এবার দেখো যেটা মেন লেহেঙ্গাটা সেটা ঠিক উল্টো দিকে এটাকে আগে সেলাই করব। উল্টো দিকে লাইনিংটা রেখেছি, উল্টো দিকে রেখে দেখো সেলাই করে নিয়েছি। এবার সোজা দিকে ভাঁজ করে এটাকে সেলাই করে নেবো। তো দেখো আমি আগে পিন আপ করে নিয়েছি যাতে সরে না যায়, যেন ট্যাড়া ব্যাকা না হয়। তোমরা ঠিকঠাক করে আগে পিন আপ করে নেবে, নাহলে হাতে সেলাই করে তারপর এটা সেলাই দিয়ে দেবে। তো বাটার সিল্ক বলে দেখো এরকম ভাঁজ খেয়ে গেছে, এর ওপরে আমি পাটটা বসিয়ে দেবো, তাহলে কোনো রকম সমস্যা হবে না। পাটটাও দেখো আমি বসিয়ে দিয়েছি। ভিডিওটা আমাকে একটু ফাস্ট করতে হয়েছে, নাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যেত। তো দেখো এখানে কোমরের মাপ দেখিয়ে দিচ্ছি, কোমর হয়েছে সাড়ে দশ, আর লম্বাটা দেখো লম্বা হয়েছে সাতাশ। আমি সাতাশই চেয়েছিলাম কিন্তু মাপ নিয়েছিলাম আঠাশ, এক ইঞ্চি এক্সট্রা সেলাই করার জন্যে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে একটা শাড়ি দিয়ে লেহেঙ্গা তৈরি করতে হয়। আর এইটা হচ্ছে শাড়ির আঁচলটা, পরের পার্টে আমি ব্লাউজ কাটিং করে তোমাদের দেখাবো। ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।